কোনো কিছুই নেই সেজন্য এটিকে আমরা ধরেই শেয়ার করি এটিকে আমরা ন্যূনতম অর্থে বড়ও করি না এবং সত্যিকার অর্থে যারা পাকিস্তান আহ সামরিক বাহিনী মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশ আওয়ামী লীগ সহ আমাদের বাংলাদেশ ছাত্র লীগ উপর জনগণের উপর যারা জবর করে কুক্ষিগত ক্ষমতা চাপিয়ে দিয়েছে তারা যখন আমাদেরকে নিষিদ্ধ করে আমরা মনে করি এই নিষিদ্ধ বাংলাদেশ ছাত্র লীগের জন্য ব্যাস অবনার এটি আমাদের জন্য সমানের এবং তারা মূলত এটি করেছে তারা যেটি রিসেট বাটন যেটি তারা বলেছে যে তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার গণতান্ত্রিক অঙ্গীকার সবকিছুকে ধুলি সাত করে দিয়ে যেন নতুন করে চব্বিশ সালে বাংলাদেশের ইতিহাসে যাত্রা শুরু করতে সেটি যে করতে যাচ্ছে সেই রিসেট বাটন বাস্তবায়ন করার একটি প্রারম্ভিক লক্ষ্য হিসেবে তারা বাংলাদেশ ছাত্র লীগের উপর জারি করেছে এবং আরেকটি বিষয় মনে করি সেটা হচ্ছে তারা যে আমাদের তারা তো প্রথম কথা অসাংবিধানিক এই অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা বাংলাদেশ ছাত্র লীগের উপর আরোপ করেছে এবং আরেকটি বিষয় এই গণহত্যা এই যে বিষয়গুলো উঠতে বসতে তারা সবসময় বলছে এই যে হত্যাকাণ্ড গুলো ঘটেছে এবং আমরা যেটি মনে করি একটি হচ্ছে যে এটি ফৌজদারি অপরাধ একটি আইন আনুক তদন্তের বিষয় যে আকাঙ্ক্ষা নিয়ে আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে এবং যে আন্দোলনে আসলে সবাই অংশগ্রহণ করেছে কারণ এই সরকার পতন সেই আকাঙ্ক্ষা পূরণে ডক্টর ইউনুসের সরকার আমরা এটাকে ডক্টর ইউনুসের সরকার বলবো না

মুক্তিযোদ্ধাদের প্রতি বাংলাদেশের জনগণের যে সম্মাননা রয়েছে সেটিকে ধুলিশ করা এবং একাত্তর সালকে এবং সেটি গণতন্ত্র হোক সেটি শোষণ মুক্তি হোক সেটি এক ধরনের অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হোক সব কিছুকে আজকে ধুলিশা করার যে প্রয়াস আমরা দেখতে পাচ্ছি তো সুস্পষ্ট ভাবে তারা আসলে এই তারা বিশ্বাস করে এবং আচ্ছা আমি প্রশ্নটা করি থ্যাংক ইউ আমি প্রশ্নটা করি যে আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা খেয়াল করেছে যে ছাত্রলীগে থাকা ছাত্র শিবির নেতার আত্মপ্রকাশ করতেছে নানাভাবে কি জুলাই আন্দোলনের সমন্বয়কও আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবির নেতা এই ধরনের কৌশলের কারণে গত পনেরো বছর শিক্ষা জীবন ছাত্র রাজনৈতিক কেরিয়ার সবই আপনারা ঠিক রাখতে পেরেছেন কিন্তু ছাত্র অনেকে শিক্ষা জীবন কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিগত সরকার আওয়ামী লীগ ছাত্র লীগের নিপীড়নের কারণে অনুপ্রবেশের এই রাজনীতি কি আপনাদের সাংগঠনিক সিদ্ধান্ত হয়েছে নাকি ব্যক্তিগত সিদ্ধান্তে হ্যাঁ এই ধরনের আহ কিছু বিচ্যুতি অবশ্যই ঘটেছে এবং যে নামগুলো আসলেও আহ তারা বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে প্রশস্তিমূলক প্রশংসা করেছে ছাত্রলীগ কর্মীদের নানাভাবে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে ছাত্রলীগের সাংগঠনিক কাঠামোতে যদিও আপনি যে দুজনের নাম বললেন সাংগঠনিক কাঠামোতে তাদের কোনো ছিল না আজকেও আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন একটি অংশকে আমরা দেখেছি যে বিভিন্ন জন যারা সমন্বয় করেছিল তারা ছাত্র শিবির পূর্ণাঙ্গ কমিটিতে রয়েছে স্বাভাবিকভাবে আমরা দেখেছি যে একটি ছাত্র আন্দোলন একটি ইস্যু ভিত্তি আন্দোলন সেই আন্দোলনের ব্যাপারে শিক্ষার্থীদের কমিটমেন্ট থাকে শিক্ষার্থীদের দৃঢ়তা থাকে শিক্ষার্থীদের সমস্যাটি সমাধান চায় আহ এটি একটি স্বাভাবিক বিষয় এবং আমরা দেখেছি যে এই ইস্যুটিকে কিভাবে হয়েছে এবং তারা যদি সত্যিকার অর্থেই ইস্যু ভিত্তিক আন্দোলনে থাকতো ছাত্রদের প্রকৃত যে লক্ষ্য ছিল কোটা সংস্কার সেই ব্যাপারে যদি তারা কমিটেড থাকতো এবং ছাত্রদেরকে ভিন্ন খাতে প্রবাহিত করার যদি আহ তাদের ব্যাপারে ভিন্ন খাতে প্রবাহিত না করার জন্য তাদের কোনো লক্ষ্য থাকতো তাহলে কিন্তু এই পরিচয়টি আড়াল করার কোনো প্রথম কথা হচ্ছে যে এই আমরা কিন্তু এই কোটা ইস্যুর আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগও আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছি শিক্ষার্থীরা জানে আজকে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই প্রকাণ্ড পরিচালনা হোক শিক্ষার্থীরা কিন্তু জানে যে কোটা সংস্কারের ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগের আন্তরিকতা বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কার করার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কথা বলা আইনগতভাবে বিষয়টি মোকাবেলা করা সরকারের কাছে বিষয়টি তুলে ধরা এবং এটির সমাধান নিয়ে আসা বাংলাদেশ ছাত্রলীগ এটির মধ্যেই সীমাবদ্ধ ছিল কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি যা এবং আজকে যারা শিকার উক্তি দিচ্ছে তারা বলছে সশস্ত্র বিপ্লবের জন্য তারা বলছে তারা এই পুলিশ হত্যা করা শিক্ষার্থীদের হত্যা করা এই ধরনের গুলো না তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করতে পারতো না এগুলো তারা বলছে আর আমরা বাংলাদেশ লীগের কিংবা শুধু বাংলাদেশ ছাত্রলীগ নয় আমরা যদি বাংলাদেশের ছাত্র রাজনীতি সম্পর্কে যদি আমরা একেবারে বিশদ ভাবে খেয়াল রাখি তাহলে দেখবো যে এই যে ইন্ট্রেন্স ইন ডিসগাইজ এক ধরনের অনুপ্রবেশের মাধ্যমে ছদ্মবেশ এক ধরনের ভিন্ন রূপ ধারণ করে অন্যান্য প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর অভ্যন্তরেও কিন্তু এ ধরনের মৌলবাদী সংগঠনগুলোর অনুপ্রবেশ ঘটেছে শুধু তাই নয় সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো বিভিন্ন সমিতিগুলো এগুলোতেও কিন্তু এই এদের অনুপ্রবেশকে আমরা দেখেছি জনমূলকের কাছে জানতে চাইবো যে গত ছয় সাত বছরের হিসাব করলে একক হিসাবে ছাত্র লীগের হাতে মার খেয়েছেন সবচেয়ে বেশি আপনি ছয় সাত বছর তাদের নিগ্রহের শিকার হয়েছেন জীবনের ঝুঁকির মধ্যে পড়েছেন যারা আপনাকে বিভিন্ন সময় মেরে ফেলতে চেয়েছে সে ছাত্রলীগ এখন একটা নিষিদ্ধ সংগঠন এবং এই নিষিদ্ধ সংগঠন বা একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদের একটা নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা জনমত তৈরি হয়েছিল এই নিষিদ্ধের দাবির পক্ষে আপনিও ছিলেন কিনা জনমূলক নুর এখন এখানে এই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ যুবলীগ সহ এই ফাসিবাদের দোষর তাদের প্রতি ঘৃণা তৈরি হয়েছে মানুষ আসলে তাদের নামটাও শুনতে চায় না তো যার ফলে আমরা লক্ষ্য করেছি যে আমাদের নেতা সহ বড় একটা অংশের মানুষ বিভিন্ন রাজনৈতিক দল তারা বলছে যে যেখানে জার্মানি কিংবা ইটালির মতো দেশে ফাসিবাদের কারণে মুসলিমের পার্টি কিংবা হিটলারের নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছে সেখানে বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সবচেয়ে সন্ত্রাসী সংঘ এবং হাতুরি হেলমেট বাহিনীর যারা তাণ্ডব চালিয়েছিল এই আন্দোলন সহ গত দেড় দশকে সেখানে ছাত্রলীগ এবং যুবলীগ ছিল অগ্রণী ভূমিকায় তাদেরকে নিষিদ্ধ করার একটা ব্যাপক জন দাবি তৈরি হয়েছে বা দাবি উঠেছে সেইখানে আমরা যেহেতু রাজনীতি করি একটা উদমান রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি কাজে রাজনৈতিক দল হিসেবে অবশ্যই আমরা সকলের প্রতি সহনশীল সংখ্যা চাহিদার পাশাপাশি সংখ্যালঘু মানুষেরও নিরাপত্তা তাদের স্বার্থ দেখাও রাজনৈতিক দল হিসেবে হিসেবে এবং দেশের একজন সচেতন নাগরিক আমাদের দায়িত্ব এবং কর্তব্য তো এই রাজনৈতিক দল সহ বিভিন্ন মানুষের যে দাবিটা উঠেছে যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ করা আমরা যদি তার বাইরে আসলে অবস্থান নেই সেক্ষেত্রে আমরা কিন্তু রাজনৈতিক দল হিসেবে জনমত হারাবো এবং বর্তমান সময়ের প্রাসঙ্গিকতা হারাবো কাজে আমাদের কিন্তু এই জনগণের দাবির সাথে থাকতে হচ্ছে এবং ছাত্রলীকে তো ইতিমধ্যেই নিষিদ্ধ করেছে তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে ওই শেখ হাসিনা বা আওয়ামী লীগ যেই প্রক্রিয়ায় আপনার একটা প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করেছে আমি মনে করি সেই প্রক্রিয়ায় না গিয়ে বরঞ্চ তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের শুনানি তাদের অপকর্ম যে ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা প্রয়োজন গত পনেরো বছরে যে ছাত্রলীগের অপকর্ম

আমি আমি বিরক্ত হচ্ছে যে আগে হয়েছি আইনটা দেখছি কিন্তু আইনটা দেখার পরেও আমি বুঝছি যখন আপনি মানে একটা সাংবাদিক ভিক্টিমের পক্ষে দাঁড়াবে ভিকটিমের জায়গা থেকে যদি কেউ মনে করে তাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে সাংবাদিকের এথিক্যাল জায়গা হচ্ছে তাকে এটা না দেওয়া এই জায়গায় দিবে না তাহলে তারা এটা এইটা এটা কেমনি করবে মানে ছাত্র আমি আপনার সাথে কিন্তু একশো ভাগে একমত ছাত্রলীগ পনেরো জুলাই থেকে এই পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু না গত পনেরো বছরে যা করছে ওদের একশো বার একশোটা বিষয়ে একশো রকম শুনানি হওয়া উচিত তাদেরকে জিজ্ঞেস করা উচিত তারা কখন কোথায় কি হয় করছে সাদ্দাম হোসেনকে জানতে চাওয়া উচিত যে পাঁচ আগস্ট সে কোথায় ছিল কেমনে পালাইলো এটা জানতে চাওয়া উচিত সাদ্দাম হোসেনের কাছে সেটা আমি ট্রাই করছিলাম কিন্তু ওনারা এটা পছন্দ করলো না আপনারা এটা পছন্দ করলেন এটা কেন কারণটা কি না না আমি আমি ব্যক্তিগতভাবে এতটা অসহিষ্ণু না মানুষের কথা বলতে দিতে হবে আমাকে যারা পছন্দ করে না তারাও তো আমাকে অনেক সমালোচনা করে অনেক কথা বলে সেটা শোনা প্রয়োজন এবং আমি আপনার প্রোগ্রামটা মনে করে হ দরকার ছিল এই কারণে এটা হচ্ছে আর একটা প্রবলেম হচ্ছে যে এখন যে লাইক হচ্ছে দ্রুত Shift হচ্ছে এবং মানুষ ছোটখাটো ইস্যু এবং এতটা বিভ্রান্তি বা জনমত গঠন করার একটা সহজ পদ্ধতি তৈরি হয়ে গেছে মব জাস্টিস মতো

না জানি না জানেন না কারণ এখন তো ওই আগের পলিটিক্যাল গভর্নমেন্টের মতো একেবারেই কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না দ্বিতীয়ত আমরা এই আপনি মামলার কথাটা যেহেতু তুলেছেন যখন আপনার কিছু সাংবাদিক আসলে যারা সরাসরি ইনভলভ না এই গণহত্যায় কিংবা ঘটনায় সুনির্দিষ্টভাবে তাদের বিষয় আমরা কথা বলেছি যে ব্যবসায়ীকে মামলায় অন্তর্ভুক্ত করেছে আমরা এরকম শুনেছি যে সেই ব্যবসায়ীর কাছে মামলার এজাহার নিয়ে গেছে যে আপনাকে মামলার আসামি করা হবে না হলে টাকা দিতে হবে আমাদেরকে 2 কোটি 5 কোটি তো এখন এই মামলা নিয়ে কিছু লোক ব্যবসা করেছে এবং এমনও শুনেছি যে যারা আপনার হত্যাকাণ্ডে শিকার হয়েছে সেই পরিবারকে কিছু সহযোগিতা দিয়ে আপনার সাদা কাগজে তারা স্বাক্ষর নিয়েছে এবংলায় দিলে